নমস্কার বন্ধুরা, আবারও আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো চিকেন দাদাগিরি। আমরা বাজার থেকে দু কেজি মাংস নিয়ে এসেছিলাম আর মাংসটিকে মাঝারি সাইজের পিস করে কেটে নিয়েছি। এই রেসিপির জন্য প্রথমে মাংসটিকে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করার জন্য আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, রাখা পেঁয়াজগুলো ও পরিমাণ মতো তেল ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এইভাবে ভালো করে ম্যারিনেট করে আমরা আধ ঘন্টা রেখে দেব। এই রেসিপির জন্য আমরা এখানে কয়েক পিস আলু নিয়েছি। আলুটাকে প্রথমে কড়াইতে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আমাদের আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটিকে একটি পাত্রের মধ্যে তুলে নেব।
কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
আলু ভাজার তেলের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। ওই তেলের মধ্যে ফোড়ন হিসাবে ব্যবহার করছি শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ, গোটা জিরে ও তেজপাতা।
হবে না, তুমি সেই পরে ভয়েস দেবে তুমি।
ওই মশলাগুলি একে একে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাটিকে কিছুক্ষণ ভাজার পরে আমাদের মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমরা ওই ফোড়নের মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমরা মশলাটির ওপরে ম্যারিনেট করা মাংসটি দিয়ে দেব। এরপর ম্যারিনেট করা মাংসটি আধ ঘন্টা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণে মাংসটা কষানো হচ্ছে আমি ততক্ষণ একটি পাত্রের মধ্যে একশো গ্রাম টক দই, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে ভালো করে ফেটে নেব। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি সুন্দর কালারের জন্য, আর আপনারা না চাইলে ব্যবহার নাও করতে পারেন, কিন্তু টক দইটা অবশ্যই ব্যবহার করতে হবে, যেহেতু এটা চিকেন দাদাগিরি।
টক দইটা দেওয়ার পর আমরা বেশ কিছুক্ষণ কষাতে থাকব। এখন আমরা ভেজে রাখা আলুগুলি ওই কষানো মাংসের মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়তে থাকব। এই রেসিপিটার জন্য আমি এখানে জল কম ব্যবহার করব, তার জন্য আমরা ঢাকনা দিয়ে দিয়ে মাংসটিকে সিদ্ধ করে নেব।
না তোল না।
আমাদের মাংসের গ্রেভিটা একদম শুকিয়ে গেছে। এবার আমি ওর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দেব।
কথা স্টাইল বাড়াতে হবে, ওই গ্যাঁ করে বললে হবে না।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের মাংসটা একদম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে গরম মশলা দিয়ে মাংসটিকে নামিয়ে নেব।
দু পার্সেন্ট হয়ে গেলে হবে।
বন্ধুরা, আপনারা তো অনেক রকম মাংসের রেসিপি করে খেয়েছেন, একবার এই রেসিপিটা বাড়িতে করে সবাইকে খাওয়ান, আপনাকে সবাই দাদা দাদা বলে ডাকবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে একজন নতুন বন্ধু হতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও সাপোর্ট করবেন।
এটা ওই ওই কি কালো মতো এটা ঢুকে যাবে ভিতরে, এটা তো সামনে ফটো দিতে হবে।
ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন।
হ্যাঁ, ওই এটা আজকের যেটা।